নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার পরিবারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে তো জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর দিনটাও খুব শুভ, পূর্ণিমা আছে, তাই ভাবছি যে আজকে আমরা বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো করব। মানে বাড়িতে করব বলতে মন্দিরে পুজো করে নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করব। চলুন তাহলে আজকের দিনটি সারাদিন কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে কালকে রাত্রিবেলায় বর নিয়ে এসছে লক্ষ্মী গণেশ, এখন এটার কালকে আর মুখ খুলিনি, আজকে খোলা হবে। একেবারে আমরা একসঙ্গেই দেখব, আপনারাও দেখবেন আমিও দেখব, কারণ আমি তো আর কালকে দেখিনি। তার সঙ্গে এই যে পাপান।
তোরা সবাই যাচ্ছিস না? যা। বাহ, দারুণ হয়েছে রে লক্ষ্মী গণেশ, খুব দারুণ হয়েছে,
খুব সুন্দর হয়েছে, মুখটা দারুণ সুন্দর, দেখো।
খুব সুন্দর। গণেশেরও লক্ষ্মীরও।
একটু হাত দেবো?
না না, শুয়ে নিয়ে যাও।
এই যে ঘরে আমি আজকে জগন্নাথ দেবেরও পুজো দিয়ে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে ড্রেস পরিয়ে দিয়েছি, আর একটু ফুল মিষ্টি দিয়ে ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। বাবা আর ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন।
আগের দিন আর মিষ্টিটা নেওয়া হয়নি, এখন আমরা চলে এসেছি দোকানে। এই যে পছন্দ করছে এখন পাপান যে কোন মিষ্টিটা নেওয়া হবে।
ঠাকুরমশাই এখন আমাদের পুজোটাই করছেন। এই যে খুব সুন্দরভাবে আগে টিপ পরিয়ে নিচ্ছেন। আসলে এই মন্দিরটা আমি এই প্রথমবার আসলাম। আমার একটা অন্য মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওর বাবা বলল চলো, এটা বহু পুরনো দিনের একটা মন্দির, আর ওখানে গেলে তোমার খুব ভালো লাগবে। সত্যি বলতে এত ভালো লাগলো, আর উনি এত সুন্দর পুজো করলেন যে দেখে পুরো মন ভরে গেল। আমরা তো সকাল সকালই চলে এসেছি, আর ওনার মানে যে প্রতিদিনের নিত্য পুজোটা থাকে সেটা উনি আগে করে নিলেন, তারপরে এখন আমাদের এই পুজোটা করছেন। তো এত সুন্দরভাবে উনি পুজো করলেন যে সত্যি এত ভালো লাগলো। পয়লা বৈশাখের দিনই আমাদের পুজো করার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য ওই দিন আমাদের আর পুজো হয়ে দেওয়া ওঠেনি। তারপরে অক্ষয় তৃতীয়াতেও হয়নি। জানি না কেন আজকের দিনটাকেই ওর বাবা বেছে নিয়েছে যে পুজোটা করবে। আর খুবই শুভ আজকের দিনটাও, আর খুব ভালো লাগলো, কারণ আজকে মন্দিরটা এতটাই ফাঁকা ছিল। অন্যান্য দিনে তো মন্দিরেও প্রচুর ভিড় থাকে, সেরকমভাবে হুড়োহুড়ি করে পুজোটাও ভালো হয় না। আর আজকে মন্দির ফাঁকা হওয়াতে আমাদের পুজোটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে দেওয়া হলো। বাড়িতে পুজো করা না হলেও মন্দিরে হলেও কিন্তু উনি অনেকটা সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু পুজোটা করলেন। এটাই আমার দেখে ভীষণ ভালো লাগলো। আর আজকের এই পুজোটা দেখে আমার সেই ছোটোবেলার কথাও মনে পড়ে যাচ্ছিল। আর পয়লা বৈশাখের দিনে আমাদের তো দোকান ছিল, তো লক্ষ্মী গণেশ পুজো হতো। একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়া আর সেই সকালবেলা স্নান করা, তারপরে নতুন জামা কাপড় পরে দোকানে এসে পুজো দেখা, মানে সে যে কী আনন্দ ছিল। আর পুজোর জোগাড় করার তো একটা আলাদাই মজা ছিল। তার মধ্যে যদি কিছু সুযোগ পাওয়া যেত, কারণ সব সময় তো ছোটোদেরকে সবাই পুজোর জোগাড় করতেও দিত না, কারণ এটা ওটা ভুল হয়ে যাবে বলে। কিন্তু তার মধ্যেও যদি ফুল মালা এগুলোও বাছতে দিত, তাতেও যেন ভীষণ আনন্দ ছিল। আর সারাটা দিন আমাদের কিন্তু হুড়োহুড়ি করেই কেটে যেত। আর বিকেলবেলা করে বাড়ির বড়দের সঙ্গে হালখাতা করতে যাওয়া, সে যে কী আনন্দের ছিল। একটা করে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার আর এক গ্লাস করে শরবত। আর কোনো কোনো দোকানে আইসক্রিম দিলে তো তার আনন্দের শেষ নেই, কিন্তু আমাদের সময় আইসক্রিম দিত না, এখন অনেক দোকানে আইসক্রিম দেয়, আমাদের সময় এক গ্লাস শরবত।
যাই হোক, অনেক কথা বলতে বলতে ছোটোবেলার এত স্মৃতি মনে পড়ে গেল, আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ছোটোবেলার স্মৃতিগুলো মনে হয় এরকমই হয় যে একটা বয়সের পরে সেই দিনগুলোর কথা মনে পড়লে এত ভালো লাগে, আর কোথাও না কোথাও কিন্তু একটু মন খারাপও লাগে, কারণ সেই দিনগুলো আর আমরা আর কখনোই ফিরে পাবো না যতই চেষ্টা করি না কেন। তার মাঝখানেও বাচ্চাদের সাথে যতটুকু আনন্দ ভাগ করে নেওয়া যায়। পুজো আর্চা বাড়িতে করলেই বেশি ভালো লাগে, কারণ সেখানে পরিবারের সকল লোককে পাওয়া যায়, তাদের সঙ্গে হাতে হাতে কাজ করা, পুজোর কাজ করার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। কিন্তু সেরকম পরিস্থিতি এখন আমাদের নেই বর্তমানে। যাই হোক, কখনো যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে নিশ্চয়ই হবে। তো এখানে কথা বলতে বলতে কিন্তু পুজোও প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেল। এই যে খুব সুন্দরভাবে কিন্তু উনি পুজো করলেন, আমি বারবারই বলছি কারণ আমার এত ভালো লাগছে। এই যে এখন মায়ের পায়ের চরণ থেকেও কিন্তু আমাদেরকে এখান থেকে ফুল তুলে দিলেন। এই ওর বাবাও খুব খুশি হয়েছে, কারণ 2-3 বছর যাবৎ আমাদের বাড়িতে পুজো প্রায় হচ্ছিলই না, লক্ষ্মী গণেশ পুজো তো অনেক দিন বাদেই হলো, তাই কিন্তু ওর বাবাও আজকে মন থেকে ভীষণ খুশি। আর এত সুন্দর প্রতিমাখানা এনেছে যে মুখ ফেরানো যায় না। পুজো আমাদের খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বাড়িতে। এখন যেই জায়গাটায় ওর বাবা লক্ষ্মী গণেশ বসাবে সেই জায়গাটায় এখন পরিষ্কার করে নিচ্ছে। আর আমার কিছু রান্নাবান্না এখন রয়েছে, কারণ সকালবেলা উঠেই তো চলে গেছি, এখনও তো আমরা কিছু খাইনি, রান্নাবান্নাও বাকি আছে। কারণ আর বাচ্চাটাকে খাইয়ে দিয়েছিলাম, কারণ ও তো এতক্ষণ থাকতে পারবে না, এই জন্য ওকে খাইয়ে দিয়েছিলাম। এই জায়গাটায় তাকটা ওর বাবা অনেক দিন আগেই লাগিয়ে রেখেছিল, কারণ মনে মনে ইচ্ছে ছিল যে পুজো করে এখানেই মা বাবাকে বসাবে, এই জন্যই দেখুন না এই জায়গাটা আগের থেকেই ওর বাবা করে রেখেছে। প্রদীপ রাখার জন্য আবার কি সুন্দর একখানা ঘটও নিয়ে এসছে দেখুন না, প্রদীপের সঙ্গে একেবারে ঘরটাও মানিয়ে গেছে।
এসেই ফ্রেশ হয়ে এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, আর আগে এখানে চা করছি, কারণ সকালবেলা তো কেউই চা খাইনি, এমনি উপোস থেকেই বেরিয়ে গেছি। আর সবার আগে তো বরের চাই লাগবে, এই জন্য আগে এসেই চাটা বসিয়ে দিয়েছি।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন। টাটা।